আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। আসন্ন ঈদ উপলক্ষে ছোট্ট ছোট্ট বাবু বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের কি কি আপডেট কালেকশন নিয়ে আসছেন?
আব্দুল্লাহ গার্মেন্টস সম্পূর্ণ ঈদের জন্য প্রিপারেশন নিয়ে নিছে ভাই, একদম দেখেন চমৎকার এসব প্রোডাক্ট অর্ধেক দামে দিয়ে দিতেছে সারা বাংলাদেশে ভাইজান, সম্পূর্ণ পাইকারি।
একদম ঈদের, হ্যাঁ সম্পূর্ণ পাইকারি
এই ফ্রকটার দাম পাইকারি মূল্য আছে 300 টাকা, আমরা দিতেছি 50% ডিসকাউন্ট মাত্র 160 টাকার ভিতরে ভাইজান।
300, মানে অর্ধেক ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, পিছনে ভিতরে আস্তর দেওয়া, অর্ধেক ডিসকাউন্ট, ঠিক আছে,
কি বলেন ভাই, এত সুন্দর সুন্দর নেটের পার্টি ফ্রক সিকুয়েন্সের কাজ করা মাত্র 160 টাকায়।
একদম 160 টাকা সারা বাংলাদেশে দিয়ে দিতেছে, এত চমৎকার মাল। এই দেখেন, এই যে সব ফ্রক গুলো একেবারে ধামাকার উপরে ধামাকা, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ দেখি দেখি কালারগুলো দেখি।
সব দিয়ে দিব, সব 350 টাকা রেটের মাল ভাই, দেখছেন? এই দেখেন ক্যামেরাটা ধরেন, 350 টাকা রেটের মাল, দেখছেন?
দেখেন কি চমৎকার, দেখেন।
দেখেন দেখেন, আরে কালার দেখেন ভাইজান, দেখেন
ওয়াও ভাই, 350 টাকা দামের মাল এত সুন্দর।
350 টাকা না তো, 350 টাকা না, 350 টাকার মাল দিয়ে দিতেছি মাত্র 210 টাকার ভিতরে, 210 টাকা।
দেখি দেখি হাতে নেন দেখি। কি বলেন, 210 টাকায় এরকম পার্টি ফ্রক,
তাও আবার হাতালা, আবার হাতা ছাড়াও আছে ভাই।
মানে ছোটটা হাতা ছাড়া থাকবে, ম্যাগি।
মেগি থাকবে, কারণ বাচ্চাদের মেগিটা একটু পরে বেশি, আর বড়রা হাতালাও আছে, হাতা ছাড়াও আছে, যার যেমন পছন্দ, ঠিক আছে?
আচ্ছা দেখেন কি চমৎকার
এই যে দেখেন, একেবারে চমৎকার মাল, চমৎকার একদম পরে।
ভাই, পরীর মতো লাগবে ভাই, এগুলা পরলে একদম পরীর মতো লাগবে।
এগুলো হলো পার্টি ড্রেস, যদি 500 টাকাও বিক্রি করে ভাইজান, ঠিক আছে, তারপরও লাভ থাকবে অনেক।
দেখেন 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 কি চমৎকার,
শুধু তাই নয়, যে টপস গুলো দেখছেন, এবার কি করছি দেখছেন? দেখেন একদম কালেকশন আর কালেকশন, দেখেন ভাই, এত চমৎকার হলুদ, আবার এখানে প্রজাপতি, এই দেখেন পিঙ্ক কালার, এত চমৎকার কালার।
একদম নিউ মডেলের ভিতরে। হ্যাঁ দেখেন প্রজাপতি, দেখেন পিঙ্ক কালার,
এই দেখেন, এই যে এটা আবার লেমন কালার, লেমন, একদম লেমন কালারের ভিতর দেখতে পাচ্ছেন, লেমন কালার।
সেই সুন্দর কালার ভাই, একদম চমৎকার। দেখেন কি চমৎকার কাজ করা, দেখছেন?
এই দেখেন, এই যে একটা কালার, এরকম 6টা 7টা কালার, টকটকা সব কালার থাকবে ভাইজান। মাত্র 55 টাকা থেকে শুরু, এইটা না কিন্তু 55 টাকা থেকে শুরু।
শুধু 55। দেখেন 55 টাকায় শুরু।
যারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ
এই সব পার্টি ফ্রক গুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আপনার
আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে আসতে হবে ভাইজান।
লোকেশনটা কোথায় পড়েছে?
ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায়, অরিজিনাল নারায়ণগঞ্জ না কিন্তু, এটা রূপগঞ্জ থানায় ভুলতা গাউসিয়া, সারা বাংলাদেশ এক নামে চিনে। 919 নাম্বার দোকান, মসজিদের নিচে পাশাপাশি দুইটা শোরুম আমাদের।
আচ্ছা
ইনশাল্লাহ এইসব প্রোডাক্ট গুলো দেখে শুনে বুঝে সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন। কিন্তু আমাদের অর্ডার করলে একটা সুবিধা কি, নিঃসন্দেহে নির্ভেজাল, একদম অ্যাকুরেট ভাবে আমরা মালটা আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেবো।
নারায়ণগঞ্জের বিখ্যাত বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান আব্দুল্লাহ গার্মেন্টসে চলে আসলাম।
আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি, এটা হলো 75 টাকা থেকে শুরু, 75 টাকা থেকে শুরু, সাইজ বাই সাইজ 10 টাকা 20 টাকা করে এরকম বাড়বে।
দেখেন শুধু 75 টাকায় শুরু, মানে সাইজ বাই সাইজ দাম বাড়বে।
দেখতে পাচ্ছেন ভাই?
আচ্ছা ভাই, ভেঙে বলার জন্য একদম ধন্যবাদ আপনাকে। তারপর কি থাকতেছে?
এই যে একটা বড় বড় লেস প্যান্ট দিয়ে দিতেছে, এই যে লেস প্যান্টটা ভাই, ওই টপসটার সাথে বেচার জন্য, দেখছেন?
লেস প্যান্ট, হ্যাঁ
হ্যালো কুচি, হ্যালো কুচি, এটা লেস প্যান্টই আমরা খাস বাংলায় বলি।
দেখেন হ্যালো কুচি, কি চমৎকার,
চমৎকার 4টা সাইজ থাকবে, মাত্র 35 টাকা। আমাদেরটা কিন্তু সিবিসি না, সিঙ্গেল জার্সি কাপড়।
35 টাকায়। এগুলা কিন্তু টপসের সাথে আপনারা ম্যাচিং করে বিক্রি করতে পারবেন কিন্তু
হ্যাঁ, এগুলো ম্যাচিং করে বিক্রি করতে পারবেন ভাই। এই দেখেন, এই যে কিনে আসলাম, দেখেন দেখেন দেখেন, 12 টাকায়, 12, একদম 12 টাকা।
শুধু 12 টাকা
চমৎকার এসব মাল ভাই, অ্যাভেলেবেল কয়েক হাজার ডজন স্টক আছে ইনশাল্লাহ।
দিতে পারবেন তো ভাই?
যারা যারা নেবেন যোগাযোগ করতে পারবেন। দেখছেন,
দেখা গেল যারা আইসা নিল তারা তো দেখে নিল, যারা আসতে পারলো না তারা কি প্রতারিত হবে এরকম?
আব্দুল্লাহ গার্মেন্টস এই 15 বছরে কেউ প্রতারিত হয়েছে নাকি ভাইজান? 19 বিষয় ইনশাল্লাহ হবে না, আসলেও যে দাম, না আসলে একই দাম। এই মালটা লোটো প্যান্টটা অর্ডার করলেন, লোটো প্যান্টের উপরে রেটটা কত? যেমন এটা 18 টাকা দাম, এইখানে একটি স্টিকার মেরে 18 লিখে দিব, এত স্পষ্ট সুন্দর বোঝান।
মানে একদম পরিপূর্ণভাবে লিখে দিবেন,
এই যে লোটো প্যান্টটা দেখতেছেন না ভাই, 4 সাইজ 17 টাকা, 1 টাকা ডিসকাউন্ট করে দিলাম ইনশাল্লাহ।
সবাই বুঝতে পারবে। হ্যাঁ, 16 টাকা, ও 18 থেকে 17, 1 টাকা ডিসকাউন্ট।
17 টাকা, 17 টাকা, 18 থেকে 17 ইনশাল্লাহ। আব্দুল্লাহ গার্মেন্টস থেকে মাল নিবেন, ঠকার কোনো সুযোগ নাই।
আচ্ছা
এই দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে জর্জেট,
দেখেন জর্জেটের ভিতরে ওয়াও কালেকশন একটা দেখছেন।
জর্জেট দেখছেন? এদিক দিয়ে <coughs> বেল্টের কালেকশন থাকবে। <coughs> এত চমৎকার, আসলে কথা বলতে পারি না, এত চমৎকার এই মালটা ভাই, মাত্র 160 টাকা, 8, 10, 12 বছরের সাইজ, 200 টাকায় বিক্রি করেন অন্য জায়গায় ভাইজান।
হ্যাঁ, সিকুয়েন্স এমব্রয়ডারি করা থাকবে শুধু 160 টাকায়। দেখেন 200 টাকার মাল 160 টাকায় পেয়ে যাবেন।
ফ্রকের 160 টাকার ভিতরে এত চমৎকার মাল, এই ধরনের আমাদের কাছে অ্যাভেলেবেল ফ্রক আছে ইনশাল্লাহ।
আচ্ছা
যারা যারা নিবেন যোগাযোগ করবেন। আরেকটা ভাই, গ্রামে গঞ্জে সচরাচর যে জিনিসটা চলে, এই দেখেন, এই যে কিনে আসলাম দেখেন
হ্যাঁ, দামের ভিতরে
ভাই, দামই তো অবশ্যই পানির দাম, পানির দামে দেয়া দিতেছি 25 টাকায়, তাও আবার সিকোয়েন্সের কাজ করায়।
কি বলেন ভাই,
কি দিমু বলেন?
মাত্র 25?
দেখছেন, দেখছেন 25 টাকা ভাই।
ভাই মাথা ঠিক আছে তো আপনার?
দেখেন এই যে সিকোয়েন্সের কাজ করা, লাল টকটকে, যে দেখেন, দেখেন ভাই, দেখেন তো 300 ডজন দোকানে রাখছি, গোডাউনে,
আসলে কিন্তু ভাই দিতে হবে কিন্তু ভাই। দেখেন এখানে কিন্তু 300-400 ডজন এখানে মজুত করা আছে কিন্তু।
সব সিকোয়েন্সের কাজ করা, সব সিকোয়েন্সের কাজ করা। এত চমৎকার মাল, যারা যারা নেবেন, হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো প্রিন্টিং এর ভিতরে
সিকুয়েন্স প্লাস হলো ভালো ভালো প্রিন্টিং এর মধ্যে থাকবে, এইচডি প্রিন্টের ভিতরে শুধু 25 টাকায়। হ্যাঁ আচ্ছা, বানটেক দেখেন
25 টাকার ভিতরে। এই যে দেখেন, এই যে নিয়ে আসলাম, এই যে বানটেক ভাই, এই যে বানটেক দেখতে পাচ্ছেন, এই যে বানটেক দেখছেন, এগুলো 18 টাকার ভিতরে নিতে পারবেন, 2 টাকা ডিসকাউন্ট, 16 টাকা দিয়ে দিতেছি, যান সব ডিসকাউন্ট করে দিতেছি সব।
অনেক চমৎকার কিন্তু। হ্যাঁ, 16 টাকা, 16 টাকায় থাকবে।
আপনারা ইনশাল্লাহ আব্দুল্লাহ গার্মেন্টস থেকে মাল দিবেন, সততার সাথে ব্যবসা করে মজা পাবেন। আর কিনে জিতলে ভাই বিক্রি করে মজা পাবেন। দেখছেন দেখছেন ভাই, দেখছেন এই ফ্রকটা দুইটা সাইজ,
দেখেন চমৎকার কাজ করা। এগুলা ভাই শোরুমে যদি কেউ মানে নর্মালিও বিক্রি করে 600-700 টাকা বিক্রি হবে। দেখেন।
500 টাকাও যদি বিক্রি করে তাও 2.5 গুণ লাভ, মাত্র 160।
আচ্ছা, তার মানে আপনি যে ভিডিওতে কথাগুলো বলেন কথায় কাজে একদম সম্পূর্ণ মিল আছে।
ইনশাল্লাহ কথায় কাজে পুঙ্খানুপুঙ্খ রূপে অ্যাকুরেট মিল পাবেন, আমাদের এখানে ঠকার কোনো সুযোগ নাই।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন, ওই যে নিমা ফ্রকটা দেখালাম, ওইটার প্যান্ট সিকোয়েন্স দেখছেন,
25 টাকার নিমার সাথে
15 টাকার একটা ফ্রক 40 টাকা বেচবেন হলো 150 টাকা ভাই।
মাত্র 15 টাকায়। হ্যাঁ, 40 টাকা ম্যাচিং হবে,
হ্যাঁ, 40 টাকা ম্যাচিং, 150 টাকা বেচবেন, 110 টাকা লাভ। এই যে 15 টাকার ভিতরে দেখতে পাচ্ছেন
মানে সলিড কালার, এটা এক কালারের ভিতরে থাকবে এটাও।
সলিড, হ্যাঁ হ্যাঁ 15 টাকার ভিতরে।
আচ্ছা, এগুলো বিক্রি করতে পারবে।
এই দেখেন, এই যে গ্যাবাটিং, গ্যাবাটিং 35 টাকা, এটা কিন্তু স্টিচ ভাই।
ছেলেদের গ্যাবাটিং প্যান্ট
এই দেখেন, এই যে স্টিচ দেখতে পাচ্ছেন, চমৎকার মাল, এত চমৎকার মাল।
দেখেন সম্পূর্ণ স্টিচ থাকবে,
আমরা যে মাল দেখাবো অন্য কেউ কল্পনা এগুলো আনা সম্ভব না। টিস্যু পেন দিয়ে দিলাম, দেখছেন 100 টাকা ডর্জন, সুতির ভিতরে টিস্যু, টিস্যু।
শুধু টিস্যু, সুতির ভিতরে। হ্যাঁ, দেখেন কাপড় এত চমৎকার নরম, 100 টাকা ডর্জন,
এটা হলো জিরো সাইজের, আরো বড় দুইটা সাইজ আছে। আর এই যে দেখেন ভাই, দেখেন এই মালটা হলো একদম সুট কাপড় দেবো, 1-1.5 বছর কিচ্ছু করতে পারবেন।
এইচডি প্রিন্ট করা আছে
দেখেন ফ্রেশ কত, দেখেন এক অনেক ভালো মানের, 100টার ভিতরে 100টাই ফ্রেশ, শুয়ের পার পাইলে মাল ফেরত গ্যারান্টি ভাই।
ভাই, এ তো অনেক ভালো মানের।
দেখছেন
সবাই তো ভাই বিক্রি করে 5 টাকা 6 টাকা,
ওই সব বগুস বাগুস ব্যবসা বাদ, ওই 5 টাকার পেন নিয়ে বিক্রি করতে পারে, 5 টাকারটা নিয়ে একটা দুইটা বিক্রি করে 10টা বাদ।
একটা চা পানের দামই তো এখন 10 টাকা।
আর এই যে দেখেন, এই যে এই যে এই যে এইটা 8 টাকা দিয়ে নিয়ে 25-30 টাকা বিক্রি করবেন ভাই।
এটাও থাকতেছে 120 টাকা ডজন।
120 টাকা না, ডিসকাউন্ট করে দিছি মাত্র 96 টাকা ডর্জন, 8 টাকা পিস।
ও 96 টাকা ডর্জন, 8 টাকা পিস।
যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন আব্দুল্লাহ গার্মেন্টস, ধামাকার উপরে ধামাকা। এই যে গেঞ্জি নিয়ে আসলাম ভাই, 3 সাইজ দেখছেন, আরে চমৎকার কালার রে ভাই, এইসব কালার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
দেখ 3 সাইজ দেখেন।
দেখছেন মাল, দেখছেন অ্যাশ কালার, ব্ল্যাক কালার, দেখছেন পার্পেল কালার, দেখছেন হলুদ কালার, দেখছেন কালার।
হ্যাঁ দেখেন এদিকে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু কালার ওনাদের কিন্তু সাজানো আছে, আপনারা চয়েস করে করে নিতে পারবেন। সাইজ থাকবে কয়টা?
তিনটা সাইজ ভাই, তিনটা সাইজ।
3টা সাইজ, হিউজ পরিমাণ, যার যত ডর্জন লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। থাকবে কত দাম?
45 টাকার মাল মাত্র 30 টাকা দিতেছি, তাও যদি আপনার আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি থেকে মাল নেন ভাই।
একদম পরিপূর্ণ ফ্রেশ।
পরিপূর্ণ সম্পূর্ণরূপে ফ্রেশ টপস নিয়ে আসলাম, কেউ দিতে পারবে ভাই? দেখেন তো এই টপসের এত চমৎকার কালার, একটু ধইরা দেখেন, ছেলে প্লাস মেয়ে, ছেলে প্লাস মেয়ে উভয় পড়তে পারবে, কিন্তু এটা ছেলেরা না পরে মেয়েদের জন্য এটা তৈরি করছি ভাই।
হ্যাঁ, ছেলেদের টস, মানে উভয় পড়তে পারবে, নতুন ডিজাইনের ভিতরে।
ঠিক আছে, একদম নতুন ড্রেন ড্রেন করা থাকবে, চমৎকার একদম বিদেশি সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন কালার, দেখছেন দেখছেন কালার রে ভাই।
ওয়াও, কাপড়টা একদম সফট হবে।
দাম কত জানেন?
কত?
ভাই এগুলা আনকমন জিনিস, আপনি যত রেটে বিক্রি করতে পারবেন 25 টাকায় নিয়ে, শুধু 25 টাকায় টপসটা নিয়ে এলা আপনার মনে যা চায় তাই বিক্রি করতে পারবেন।
শুধু 25 টাকা কেনা। দেখেন অসম্ভব অফার দিয়ে দিতাছে কিন্তু, অসম্ভব অফার,
18 টাকা থেকে শুরু, 22 টাকায় শেষ।
শুধু 18 টাকা। দেখেন
বুঝতে পারছেন? সবাই বেচে 25, আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারী বেচে 18 টাকা থেকে শুরু। দেখছেন একদম সিঙ্গেল জার্সি লেস করা, দেখতে পারছেন?
সম্পূর্ণ কিন্তু গার্মেন্টস এর ফেব্রিক্স হবে, কিন্তু নিচে লেজ লাগানো।
এত চমৎকার মাল, যারা যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
দেখেন অসাধারণ, এক কথায় অসাধারণ,
চমৎকার এসব মাল নিয়ে 4-5 গুণ লাভের ব্যবসা এগুলা, ঠকার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই।
লেজ লাগানো থাকবে, ঠকার কোনো সুযোগ নাই। হ্যাঁ,
এই যে বড়দের ভাই দেখেন, ভিডিও করলে ভাই 3 ঘন্টা হয়ে যাবে।
মানে কালেকশন আছে অনেক।
বড় অনেক বড়দের কি দেখছেন ভাই, এই যে দেখেন, এই যে বড়দের, এটা বড়দের শর্ট প্যান্ট।
শর্ট প্যান্ট
তারপরে কি জানেন, এই যে কলি করা 45 টাকার মাল 35 টাকায় দিয়ে দিতেছি ভাই, শুধু 35, 45 টাকার মাল 35।
সুতি কাপড়ের ভিতরে কলি করা, শুধু 35 টাকায়, শুধু 35 টাকায় পেয়ে যাবেন।
আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ অনেক কিছু জানতে বুঝতে পারবেন। এই যে বড়দের 3 সাইজ, এটা হলো সবচেয়ে ছোট, আরো দুইটা সাইজ আছে বড়।
একদম ছোট, হ্যাঁ, কলি করা জার্সি প্যান্ট,
এই যে কলি করা, এত চমৎকার তো কালারটা দেখাই দেই ভাই। হ্যাঁ, এই যে দেখেন রয়্যাল ব্লু কালার, ঠিক আছে? এই রয়্যাল ব্লু কালার, এই দেখেন লেমন 100 ফ্রেশ কলি করা, থান কাটা, দেখেন কালার, কোনো জোড়ার সুযোগ নেই।
ফ্রেশ ফ্রেশ থাকবে একদম, কোনো জোড়াতালি নাই।
দেখেন কালার
অনেকে আছে জোড়াতালি আছে, 25-30 টাকায় বিক্রি করে ফেলায়।
ভাই, জোড়ার কোনো সুযোগ নাই। দাম কত জানেন?
কত
পানির দাম ভাই, পানির দাম মাত্র 35 টাকার ভিতরে দিয়ে দিতেছি।
কিরকম?
এত চমৎকার মাল ইনশাল্লাহ নিয়ে 3-4 গুণ লাভে বিক্রি করতে পারবেন ভাই।
মাত্র 35 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা লাভ হবে না লস হবে আমি জানি না, কিন্তু ধামাকা দিয়ে দিলাম ভাই, ধামাকা দিয়ে দিলাম।
আচ্ছা,
<clears throat> এই যে কোটি সিস্টেম সেট, দুই সাইজ, কোটি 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 সিস্টেম 110 টাকার ভিতরে সব ভালো ভালো মাল দেখা যাবে।
ছেলে বাবুদের, হ্যাঁ, 110 টাকায়
স্টোনের কাজ করা প্লাস এমবোস 120 টাকার ভিতরে ভাই।
ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন।
এই যে শার্টগুলো দেখেন, এই যে 65 টাকার ভিতরে শার্ট, 65 টাকার ভিতরে শার্ট দেখছেন?
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে শুধু 65, 2 বছর থেকে 8, 10, 12 বছর, ঠিক আছে?
শুধু 65 টাকায়। আচ্ছা,
এই যে ডোরিমন সেট দিয়ে দিলাম, ঠিক আছে, 55 টাকা।
কত?
এই দেখেন অরিজিনাল 1 নাম্বার সুতি কাপড়ের বল পেন 8 টাকায়।
55 টাকা, শুধু 8 টাকায়।
এই যে 75 টাকা, দেখতে পাচ্ছেন? 105 টাকা দামের ফতুয়া সেট, 3 সাইজ মাত্র 75 টাকা।
ফতুয়া সেট শুধু 75, 75 টাকায়।
এই যে অ্যাঙ্কার হাপাতা 55 টাকা থেকে শুরু, ঠিক আছে, 55 টাকা।
হ্যাঁ, শুধু 55 টাকায়।
এই যে দেখেন বিড়াল প্যান নিয়ে আসলাম, বিড়াল প্যান দেখছেন, মাত্র 15 টাকা পিস।
আচ্ছা, বিড়াল প্যান্ট,
আমাদের কাছে ভাই একটু দেখাই দেন, বিড়াল প্যান কিন্তু আরো অনেক, হ্যাঁ 15 আছে, 18 আছে, 17 আছে, 20 আছে ভাই, যত প্রকার আইটেম চান, ঠিক আছে।
মানে বিড়ালের মধ্যে কয়েক ধরনের কোয়ালিটি আছে, 15 টাকা, 18 টাকা, 20 টাকা। আচ্ছা,
এই যে স্টোনের কাজ করা দেখছেন, দেখছেন ভাই, এটা দেখছেন, পানির ধামাকা দিয়ে দিলাম, একদম ধামাকা, মাত্র 85 টাকার ভিতরে এই সেটটা, 110 টাকার সেটটা দিয়ে দিলাম মাত্র 85।
হুম হুম, একদম চমৎকার, কম রেটের ভিতরে 110 টাকায় না?
স্পাইডারম্যান আমাদের কাছে আছে, স্পাইডারম্যান হ্যাঁ, এগুলা চমৎকার 85 টাকার ভিতরে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
স্পাইডারম্যানও আছে।
এই দেখেন কিনে আসলাম, এই দেখেন, এই দেখেন এই মেয়ে বাবুদের frock set, frock set চমৎকার।
মেয়ে বাবুদের frock set, একদম চমৎকার এমব্রয়ডারি কাজ করা থাকবে,
এসব ফ্রক সেট নিয়ে ইনশাল্লাহ 3-4 গুণ 150 টাকা বিক্রি করতে পারবেন মাত্র 70 টাকায় থেকে নিয়ে 65 টাকায় সেট।
শুধু 70 টাকায় সেট, 65 টাকায়,
আর কি দিব বলেন, এইরকম অসংখ্য অগণিত কালেকশন আছে ভাই, যেগুলো আপনারা এক ভিডিওতে দেখায় শেষ করা পারুন না। এই দেখেন, এই যে ফ্রক সেটের অভাব নাই, ঠিক আছে, অনেক কালেকশন, যারা যারা নিবেন
মানে অনেক কালেকশন আছে। কল করলেই আপনারা একটার পর একটা দেখবেন, দেখে দেখে চয়েস করে করে আপনারা নিতে পারবেন। আবারও নামটা এবং লোকেশনটা বলে দেন।
আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারী, যারা যারা মাল নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এইরকম ডিটেলস বুঝাইয়া দিমু ইনশাল্লাহ, বুঝতে পারবেন, খোলাইলে বুঝতে পারবেন যে এটার দাম এত, এটার দাম এত, ঠকার কোনো সুযোগ নাই। বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাই, 15 বছরের অধিক সময় থেকে আমরা প্রাক্তন দোকানদার ব্যবসা করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।